আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা এখানে দেখতেছেন দুইটা দোকান, এই পাশে একটা, অপর পাশে একটা। তো আজকে দোকানে আপনার যেই এমকে গ্যাংতলাগুলো দেখতেছেন, তো এগুলো আজকে আমি জাম দেব এবং কি ইলেকট্রিক যে পাইপগুলো রয়েছে, যেই গ্রুপ কাটিং করছি, তো ওইগুলো আমি জাম দেব। তো এগুলো আপনার দেখতেছেন এখানে মাস্কিন টেপগুলা, তো এগুলা দিয়ে আমি আজকে বোর্ডগুলা মাস্কিন টেপ মারবো। তো কিভাবে মারি আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো সাথে একটা আপনার 4-6 SDB board রয়েছে, তো এটা তো মারবো। তো কিভাবে মারি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। তো এই যে দেখতেছেন মাস্কিন টেপ কিভাবে মারতে হয়। তো এভাবে মারলে আপনার যে রাজমিস্ত্রি প্লাস্টার করবে তখন কিন্তু আপনার বোর্ডের ভিতরে যেই মশলাটা রয়েছে, তো ওই মশলা কিন্তু বোর্ডের ভিতরে যাবে না। তো এই কারণে আমরা প্রত্যেকটা বোর্ডে মাস্কিন টেপ মেরে থাকি। তো এভাবে মারলে কিন্তু আপনার বোর্ডটা আছে না, আপনার পুরা সুরক্ষাভাবে থাকে। তো আমরা প্রত্যেক বিল্ডিংয়ে আমরা কি করি, আমরা এমকে গ্যাং তলাগুলাতে মাস্কিন টেপ মেরে থাকি। কারণ মাস্কিন টেপটা মারলে আপনার হচ্ছে গিয়ে কি, যেই রাজমিস্ত্রি প্লাস্টার করে তখন এই প্লাস্টারটা সুন্দর হয়, বোর্ডগুলা দেখতেও এবং কি ভিতরে মশলা ঢুকে না। তো এই যে আমি একটা আপনার 4 গ্যাং যেই গ্যাংতলা রয়েছে, তো 4 গ্যাংটা মেরে নিলাম। তো দেখেন আপনার শুধু এই পাশটা দিয়ে, তো অনেকেরাই বলে যে প্লাস্টার হবে না, কিন্তু আসলে আমি এটা অন্য অন্য জায়গায় কাজ করছি, ওইটা আমি জানি যে আপনার প্লাস্টার ঠিকই হয়, কিন্তু আমরা মানুষ এটা বুঝি নাই। তো আমি এই কারণে প্রত্যেকটা যেই গ্যাংতলাতে তো আমি মাস্কিন টেপ মেরে থাকি। তো ওইগুলো আমি কিভাবে মারি এরও আপনাদেরকে দেখার চেষ্টা করব।
তো এটা আমি চার গ্যাং যে তলাটা রয়েছে, তো এটা আমি সুন্দরভাবে মেরে নিলাম। তো একটা এখানে তিন গ্যাং রয়েছে, তো তিন গ্যাংটা তো আমার তিন গ্যাং তলাটাও মারা শেষ। তো এখন আপনার যে এক গ্যাংগুলো রয়েছে, তো ওইগুলো আমি এখন মারবো। দেখলেন এক গ্যাংটাও আমি সুন্দরভাবে মেরে নিলাম। তা আসলে এটা কিন্তু আপনার মারাটা আমরা যে বোর্ডগুলা, তো ওইগুলা কিন্তু আপনার অনেকটা ভালো থাকে এবং কি সুরক্ষা থাকে। তো এই কারণে আমরা এই প্রত্যেকটা গ্যাংতলায় মাস্কিং টেপ মেরে থাকি।
তো এখন হচ্ছে আপনার যে 10-13 4-6 যে ডিবি বক্সটা, তো ওইটাতে এখন আমি নেব। তো এটার সাথে আপনার হচ্ছে গিয়ে কি একটা ইন্ডিকেটার আছে, দুইটা নাট আছে এবং কি দুইটা যে নাটের উপরে কভারগুলো রয়েছে, তো দুইটা কভার, তো ইন্ডিকেটারটা, তো আমি এটা আপনার পলির ভিতরে করে রেখে দেবো। তো এটা আমাদের দায়িত্ব যে বাড়িওয়ালার হাতে ওইটা পৌঁছে দেওয়া। তো এগুলো আমি সবগুলা আমি বক্সে ভরে রেখে দিতেছি। তো এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে যখন আমরা তার টানা সম্পূর্ণ হয়ে থাকে এবং কি সুইচ সকেটগুলো লাগাই, তখন কিন্তু এটা আমাদের প্রয়োজন হবে। তো এটা আমাদের দায়িত্ব বাড়িওয়ালার হাতে পৌঁছে দেওয়া। তো এটা হচ্ছে আপনার O2 পাওয়ার। তো এটার সাইজ হচ্ছে আপনার 4-6। তো দেখতেছেন এটা আমাদের বাড়িওয়ালার হাতে পৌঁছে দিতে হবে। তো এখন আপনার যে 4-6 যে বক্সটা রয়েছে, তো এটা আমি এখন মার্কিং টেপ মেরে নেব। তো আমি উপরে আপনার এক রাউন্ড করে এই ডি বক্সে মেরে নিলাম। তো এখন হচ্ছে আপনার উপরে আরেক রাউন্ড করে দিয়ে দেব। তো এখন হচ্ছে আপনার
মিস্ত্রি আপনারাও
তো উপরে আরেক রাউন্ড করে আপনার মেরে নিতেছি, কারণ এটাতে আপনার যেতে মশলা এবং কি পানি যেতে না যেতে পারে। তো এই কারণে আপনার উপর দিয়ে আরেক রাউন্ড করে আমি তো মাস্কিং টেপ শেষ হলো। তো এখন আমি আরেকটা নতুন নিতেছি।
তো শেষ আমার মাস্কিন টেপ মারা। তো দেখলেন কিভাবে এটা আপনার মেরে কমপ্লিট করলাম। তো আসলে এভাবে আপনার কিন্তু মারাটা সঠিক। তো আমরা এভাবে প্রত্যেকটা কাজে এবং কি প্রত্যেকটা সাইডে এবং কি প্রত্যেকটা বিল্ডিংয়ে এভাবে আমরা মাস্কিন টেপগুলা মেরে থাকি। তো মাস্কিন টেপ মারাটা কেমন হয়েছে আপনারা মতামত আপনাদের জানাবেন। তো যদি এটা মারাটা ভালো থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এবং কি আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন, এবং কি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটি আপনাদের মাঝে শেষ করে নিলাম। আছেন বাস।